আসসালামু আলাইকুম। আজকের video তে আমরা দেখব কিভাবে মোবাইল খুলতে হয়। মোবাইল সাধারণত তিনভাবে খোলা হয়। প্রথম হচ্ছে এই যে উপরে ডিসপ্লে আছে, এই ডিসপ্লে তুলে, একটা হচ্ছে ব্যাকশেল থেকে, আরেকটা হচ্ছে মিডল পার্ট থেকে। তো আজকের video তে আমরা দেখব কিভাবে মিডল পার্ট থেকে মোবাইল ফোন খুলতে হয়। মোবাইল ফোন খোলার জন্য সর্বপ্রথমে আমাদের সিম স্লটটি খুলে নিতে হবে। এবার ভালো করে স্ক্রিনে থাকা ইমেজটার দিকে লক্ষ্য করুন। এখানে আমি আমার নখটি কোন জায়গায় রেখেছি, ঠিক এভাবেই আপনি আপনার নখটি রাখবেন এবং অল্প পরিমাণে প্রেস করবেন, বেশি জোরাজোরি করা যাবে না। হালকা পরিমাণে প্রেস করলেই দেখবেন যে আপনার নখটি ভিতরে ঢুকে গেছে। অনেকেই আছে এভাবে মোবাইল খুলতে গিয়ে নখ ইউজ করে না, এখানে ওপেনার ইউজ করে। আসলে ওপেনার ইউজ করার থেকে নখ ইউজ করাটা বেশি সেফ। ওপেনার দিয়ে মোবাইল খুলতে গিয়ে বেশিরভাগ সময় ড্যামেজ হয়ে যায়। তাই আমার সাজেশন থাকবে, ফোন খুলতে হলে অবশ্যই নখ ইউজ করুন। এবার আমরা নখ দিয়ে আমাদের ফোনটি খুলে দেখাবো। যেহেতু এই ফোনটায় ফিঙ্গার আছে, তাই আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের পুরোপুরি মোবাইলটা টান দিয়েই খুলে ফেলা যাবে না। যেহেতু ফিঙ্গারটি উপরের দিকে, তাই আমরা ফোনটি নিচ থেকে খুলেছি এবং এখান দিয়ে আমরা দেখব যে ফিঙ্গারের রেবনটা কোন জায়গায় আছে। আমাদের ফোনের ফিঙ্গারটি মাঝখানে আছে, তাই এখন আমরা নিঃসন্দেহে মোবাইলটি খুলতে পারি। ফাইনালি আমি মোবাইল ফোনটি খুলে ফেলেছি। video টা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।